একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারকাতুহু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলে আরও নতুন একটি পর্বে। গরুর রোগ ব্যাধি নিয়ে সিরিজ ভিডিওর আজকে তৃতীয় পর্ব। এর আগে আমি আলোচনা করেছি গরুর খোরা রোগ ও তরকা রোগ নিয়ে। তো আজকে আমি আলোচনা করব আরও একটি ব্যাকটেরিয়া জনিত মারাত্মক সংক্রামক রোগ নিয়ে। এ রোগটিকে আমরা বাদলা নামে চিনি, ইংরেজিতে যাকে বলা হয় Black Quarter. বাংলাদেশে এ রোগ বৃষ্টি বাদলের মৌসুমে বেশি হয় বলে এ রোগকে বাংলায় বাদলা রোগ বলা হয়। সাধারণত 6 মাস থেকে 2 বছর বয়সের যে সমস্ত প্রাণীর স্বাস্থ্য ভালো তাদের এ রোগ বেশি হতে দেখা যায়। এ রোগে মৃত্যুর হার অনেক বেশি। এ রোগের বিস্তার ঠিক তরকা রোগের মতোই প্রায়। তো জেনে নেই এ রোগের বিস্তার কিভাবে ঘটে। সাধারণত বর্ষাকালের প্রথম দিকে এ রোগের প্রাদুর্ভাব ঘটে। স্যাঁতসেঁতে জমির ঘাস খাওয়ালে এ রোগ হয়, কেননা সেখানে এ রোগের জীবাণু থাকার সম্ভাবনা থাকে। বৃষ্টি ও বন্যার পানির সাহায্যে এ রোগ ছড়ায়, তাই পানিতে ডোবা ঘাস খাওয়ালে এ রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। বাদলা রোগের জীবাণু দ্বারা দূষিত পুকুর, নালা ও ডোবার পানি পান করলেও এই রোগ হতে পারে। বন্ধুরা, এখন এই রোগের লক্ষণগুলা জেনে নেই। অতি তীব্র প্রকৃতির হলে প্রাণীর আকস্মিক মৃত্যু হতে পারে। তীব্র প্রকৃতির হলে ক্ষুধামন্দা দেখা দিবে, জ্বর হবে এবং তা 104 ডিগ্রি থেকে প্রায় 107 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে। এ রোগে সাধারণত প্রাণীর উরু, ঘাড়, কাঁধ অথবা কোমরের মাংস আক্রান্ত হয়ে ফুলে ওঠে। আক্রান্ত ফোলা স্থান কালচে দেখাবে এবং ফোলা স্থান গরম ও বেদনাদায়ক হবে। আক্রান্ত মাংসপেশিতে চাপ দিলে পচপচ শব্দ হবে, যা দ্বারা সহজেই বাদলা রোগ বোঝা যাবে।
প্রাণী হাঁটতে পারে না ও খুঁড়িয়ে হাঁটবে। চিকিৎসায় বিলম্ব হলে অধিকাংশ ক্ষেত্রে 18 থেকে 72 ঘন্টার মধ্যে প্রাণীর মৃত্যু হতে পারে। এ রোগ থেকে বাঁচতে হলে আমাদের কি কি প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে তা জেনে নেই। আক্রান্ত প্রাণীকে আলাদা রাখতে হবে। মৃত প্রাণীকে মাটির নিচে পুঁতে রাখতে হবে। স্যাঁতস্যাঁতে এলাকা চরণভূমি অথবা বাসস্থানের জন্য ব্যবহার করা যাবে না। পচা পুকুর, নালা এবং ডোবার পানি খাওয়ানো যাবে না। পচা ঘাস এবং পানির নিচের ঘাস খাওয়ানো যাবে না। বর্ষার 2 মাস পূর্বে 6 মাস থেকে 2 বছরের সুস্থ সকল প্রাণীকে বাদলা রোগের প্রতিষেধক টিকা দিতে হবে। বন্ধুরা, এটাই ছিল বাদলা রোগ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং সর্বোপরি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এমনই আরও তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য। বেল আইকনটি চেপে দিবেন যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।